আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি ঝাল মালপোয়া পিঠা অথবা ডিমের মালপোয়া পিঠা। সরাসরি রেসিপিতে চলে আসছি। 2 কাপ চাল নিয়েছি, ভাতের চাল, এটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি 1 কাপ মুসুর ডাল দিয়ে দিলাম, এটাও আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার একদম ফুটন্ত গরম পানি এখানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ। এর বেশি পানি এখানে লাগবে না। আর চালের ভিতরে কিছুটা পানি ছিল। এখন একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে এভাবে ব্লেন্ড করে নিব। কোনো দানা দানা যাতে না থাকে ভালোভাবে করতে হবে। এভাবে আমি পুরোটাই করে নিয়েছি। এভাবে করে আমি সাইড করে রেখে দিব। আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডার দিয়েও এভাবে করে নিতে পারেন। এখন একটি বোল নিয়েছি, এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 10-12 কোষ রসুন, আর দিয়ে দিলাম কাঁচামরিচ ছোট সাইজের 15 থেকে 20টি। এবার একটা মিক্সচারে দিয়ে আমি এভাবে একটু গ্রাইন্ড করে নিয়েছি। পুরোটাই এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে অ্যাড করে দিব হাফ টি স্পুন দিয়ে দিলাম আমি জিরা গুঁড়ো, হাফ টি স্পুন লাল মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব এখানে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবার আমি এখানে চিকেন স্টকের যে লবণটা থাকে এটা দিয়েছি হাফ টি স্পুন, আর দিয়ে দিলাম এখানে tasting salt half teaspoon. Normal salt আমি হাফ টি স্পুনের একটু কম দিয়েছি। এখানে আরও দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ পাতা। এবার একটি বোলে দুটো ডিম ভেঙে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন হাফ কাপ ময়দা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। এখন সাইড করে রাখা ডাল আর চালের যে বেটারটা সেটা আমি এখানে পুরোটাই ঢেলে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে ডিম আর ময়দার কোনো মিশ্রণ দানা দানা না থাকে। একটু ভালোভাবে টাইম নিয়ে করতে হবে। এখন যে এখানে আলাদা করে রাখা পেঁয়াজ মরিচের মিশ্রণটি এখানে আমি ঢেলে দিয়েছি পুরোটাই। এবার ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। একটু টাইম নিয়ে করে নেবেন, ভিতরে যাতে দানা দানা না থাকে আর সব সাইডগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়।
ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণের বেকিং পাউডার। অবশ্যই এই বেকিং পাউডারটা দিবেন, যেহেতু এখানে চাল আর ডাল রয়েছে। পিঠেটা যখন তৈরি করব তখন কিন্তু খুব একটা ফুলবে না, সেজন্য হাফ টিস্পুনেরও কম আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। এবার ভালো করে মিক্স করে চুলায় চলে আসছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। এবার আমি অয়েলটা গরম হলে আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নিব। এখানে বেটারটা অনেকখানি প্রয়োজন মতো আমি ভেজে নিব, সবগুলো ভাজবো না, কিছুটা ফ্রিজে রেখে দিব, কাল আবার ভেজে নিতে পারবো। এভাবে আমি চুলার আঁচটা হাই হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে যদি রেখে পিঠাগুলো ভাজেন তাহলে সাথে সাথে কিন্তু ভিতরের অংশটাও এভাবে ফুলে যাবে। উপর থেকে একটু অয়েল উঠিয়ে দিচ্ছি, সাথে সাথে কিন্তু ফুলে যাচ্ছে। সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নিয়েছি, এখন আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। কালারটাও দারুণ আসছে আর উপরের অংশটা কিন্তু একদম ক্রিসপি। আরও এক পিস ভেজে দেখাচ্ছি। সবগুলো উঠিয়ে আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন, ভীষণ টেস্টি। চায়ের সাথে তো ভালো লাগবেই, শীতের সবজি দিয়েও আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।